হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে বিভিন্ন স্বাদের ভর্তা রেসিপি করে দেখাবো। তো আজকে আমি তোমাদেরকে 4 রকমের ভর্তা করে দেখাবো। তো চলো দেখে আসি কিভাবে এই লোভনীয় স্বাদের ভর্তাগুলো তৈরি করতে হবে। তো সেই জন্য এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে প্রথমেই 4টা টমেটো, তারপর নিয়ে নিয়েছি তোমাদের সিম কিছু, নিয়ে নিয়েছি আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি শুকনো কলায় ভাজা কাঁঠাল বিচি, আর নিয়ে নিয়েছি কাঁচা কলা, নিয়ে নিয়েছি 2টা তোমাদের চেপা, 4-5টা পেঁয়াজ, কিছু রসুনের কোয়া, নিয়ে নিয়েছি অনেকগুলো কাঁচামরিচ। এখানে আমি শুকনো মরিচও ব্যবহার করেছি, সেটা পরে ভেজে নিয়েছি। তো এই যে এই উপকরণগুলো আমি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি উপকরণগুলো একটু বলতে একটু কম বলেছি, তোমরা ভিডিওটা একটু না টেনে পুরোটা দেখবে তাহলেই বুঝতে পারবে। এখানে অনেকখানি আছে প্রায়, দেখো। আর কাঁঠাল বিচিটা একদম একটু লাল লাল করে ভেজে নিয়েছি। কাঁঠাল বিচিটা ভেজে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে তোমাদের কাঁঠাল বিচিটা বাদে বাদবাকি সবগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখানে রসুনটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, শুকনো মরিচ এরকম করে ভেজে নিয়েছি, চেপাটা এরকম করে ভেজে নিয়েছি, আর কাঁচামরিচটাও হালকা একটু ভেজে নিয়েছি, টমেটোটা, কাঁচা কলা সব সিদ্ধ করে নিয়েছি, শিম, তারপর হচ্ছে আলু। তো দেখতে পাচ্ছ কাঁচকলা, টমেটো, শিম, আলু, তারপর এখানে হচ্ছে কাঁঠাল বিচি আর পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ আর চেপা। তো এখন ধীরে ধীরে সবগুলো মেখে নিব। নিয়ে নিয়েছি 2টা শুকনো মরিচ, 4টার মতো কাঁচামরিচ, তারপর নিয়ে নিয়েছি অল্প পেঁয়াজ। অল্প চাইলে তোমরা একটু বেশিও নিতে পারো, যারা ঝাল বেশি খাও তারা শুকনো মরিচ কিংবা কাঁচামরিচটা বেশি নিতে পারো। তো সেম প্রসেসে একদম একই নিয়মে খুবই সহজেই তোমাদেরকে ভর্তাগুলো তৈরি করে দেখাবো। তো এখন এগুলোকে একটু ভালো করে এরকম করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন আমি যে কাঁচা কলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো করে মেখে নেব। তোমরা কি চাও যে কাঁচা কলার চিপস বানিয়ে দেখাই? যদি তোমরা চাও যে আমি কাঁচা কলার চিপস তৈরি করে দেখাই, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে কাঁচা কলার চিপস তৈরি করে দেখাবো। তো এটাকে এরকম করে ভালো করে ম্যাশ করে নিব। সুন্দর করে ভালো করে মেখে নিলেই খুব সহজ, একদম সহজ, পানির মতো লাগবে আর খেতে অসাধারণ। এরকম করে তোমরা চাইলেই বাসায় বানিয়ে নিতে পারো। তো এই তো এটা তৈরি হয়ে গেছে। এখন আলাদা প্লেটে আমি এটা সার্ভ করে নিব, মানে রেখে দিব আর কি। এই যে এখানে রেখে দিলাম।
তো এখন আমরা চলো বানিয়ে নিই 2 নাম্বার ভর্তাটা। তো একইভাবে নিয়ে নিয়েছি 2টা শুকনো মরিচ, 3-4টা কাঁচামরিচ, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর অল্প লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। এই তো স্বাদ মতো লবণ দিব, আমরা এটাকে বেশি লবণ দিব না, মানে আগে এটাকে মেখে নেব, তারপর যদি মনে হয় যে না লবণ লাগবে তাহলে দিব। তো এগুলোকে এরকম করে ভালো করে মিক্সড করে নিব। সেম প্রসেসেই মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে শিম আর আলুটা তোমাদের সেদ্ধ করে নিয়েছিলাম, সে সেদ্ধ করা সিম আর আলুটা দিয়ে দিলাম। তো এখন দুইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো কতটা লোভনীয় লাগছে, জিভে জল চলে আসছে মনে হয়। তো কারা কারা ভর্তার আইটেম খেতে পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার একটা প্লেলিস্ট আছে, আমার চ্যানেলে ঢুকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তারপর প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গেলেই দেখতে পাবে যে সকল ভর্তার রেসিপি একটা প্লেলিস্টে দেয়া। তো দেখে আসবে, তাহলে তোমরা সহজেই ভর্তা তৈরি করতে পারবে। এই তো সিমেরটা, আর এখানে হচ্ছে তোমাদের কাঁচা কলারটা। এখন সেম প্রসেসে আবারও শুকনো মরিচ দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে এগুলো একবারেও মেখে নিতে পারো, সবগুলো একবারে মেখে তারপর তোমাদের শুধু একটু আলাদা আলাদা করে আইটেমগুলো অ্যাড করে দিলেই হয়ে যাবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোটা দিয়ে দিব। আমি সিদ্ধ টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু একদম সসের মতো লাগে, কেমন জানি অনেক মজা, এত মজা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। তো শীতের মধ্যে তো এইসব ভর্তা টর্তা একটু খেতে ভালো লাগে, তাই না? তো তোমরা অবশ্যই ট্রাই করবে। ভালো করে মেখে এটাও তৈরি করে নেব। টমেটো, সিম আর কাঁচা কলাটা ভর্তা তো হয়েই গেল। এখন তোমাদেরকে আমি তোমাদের কি বলে কাঁঠাল বিচির যে ভর্তাটা সেটা তৈরি করে দেখাবো। কাঁঠাল বিচি ভর্তা তৈরি করার জন্য অবশ্যই শিলপাটা লাগবে। তো এই যে নিয়ে নিয়েছি, এরকম করে কাঁঠাল বিচিগুলো দিয়ে ভালো করে এরকম ছেঁচে নিব। এই যে দেখো বেটে নিয়েছি, ভালো করে এরকম করে বেটে নিতে হবে। আর এই ভর্তাটার সাথে আমি তোমাদের চ্যাপাটা অ্যাড করে দিব। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, ভেজে রাখা তোমাদের চাপা, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা রসুনের কোয়া। হ্যাঁ, আর একটা কথা, আমরা কিন্তু এখানে আমার অনেকগুলো ভিডিওতেই দেওয়া আছে যে চাপাটা যখন ভাজি যাতে কড়াইয়ে লেগে না যায়, সেজন্য কিন্তু আমরা এখানে অনেকখানি লবণ অ্যাড করি। তো লবণটা বুঝে শুনে দিবে। তারপর পেঁয়াজের কুচিটাও অ্যাড করে নিলাম। এখন ভালো করে বেটে নিতে হবে, একদম ভালো করে মিশিয়ে বেটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঁঠাল বিচির ভর্তা।
তো এই তো হয়ে গেছে, কাঁঠাল বিচির ভর্তাটাও তৈরি হয়ে গেছে। তো আশা করছি তোমাদের আজকে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। দেখো, ভালো করে তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আমি। কাঁচা কলা ভর্তা, টমেটোর ভর্তা, এই তো কাঁচা কলার ভর্তা, টমেটোর ভর্তা, তারপর এখানে হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, কাঁঠাল বিচি আর চেপার ভর্তা, আর ওখানে সিম আর আলুর ভর্তা। তো গাইস দেখো, আমি গরম গরম ভাতের সাথে একটি কাঁচামরিচ দিয়ে ৪ রকমের ভর্তা প্লেটে সার্ভ করেছি। এরকম ভর্তার আইটেম কিন্তু এখন প্রায় সকলেই পছন্দ করে। তো তোমরাও বাসায় এটি বানিয়ে নাও আর ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো ধন্যবাদ তোমাদেরকে। আল্লাহ হাফিজ।